নমস্কার, আবার হাজির হয়ে গেছি ডাঁটা আলুর টক ঝাল একটা রেসিপি নিয়ে। খুব সোজা রেসিপি। ডাঁটাগুলোকে প্রথমে এইভাবে কেটে নিতে হবে। ডাঁটার অনেক গুণাগুণ আছে, ডাঁটা প্রচুর পুষ্টিগুণে ভরপুর, সেগুলো আর এখানে বলে ভিডিওটা বাড়াচ্ছি না। তো এইভাবে ডাঁটাগুলোকে চটপট করে কেটে নিতে হবে। ডাঁটা মানে ড্রামস্টিক আমাদের বোন হেলথ, digestive health, সবচেয়ে বড় কথা ব্লাড সুগারের জন্য খুবই উপকারী। পাঁচ ফোড়ন বাঙালির একটা বিশেষ ধরনের ফোড়ন। বাংলার এই 5 রকমের স্পাইস দিয়ে পাঁচ ফোড়ন ইউজ করে কিভাবে একটা সহজ পদ্ধতিতে ডাঁটা আলুর টক ঝাল তরকারি করে নেওয়া যায় সেটাই দেখব। আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, 3টে tomato, সেদ্ধ আলু দুটো আর ডাঁটা। সবগুলোকেই একটু লম্বা শেপে কেটে নিয়েছি, লঙ্কা সব কিছুই। এবার কড়াতে একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা আর টমেটোটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা যখন নরম হয়ে গলে গলে আসবে তখন আলুগুলো দিতে হবে। দিয়ে ভালো করে ওর সাথে নাড়াচাড়া করতে হবে, করে ডাঁটাগুলোও দিতে হবে। মনে রাখবেন ডাঁটাগুলো খুব বেশি তেলে নাড়াচাড়া করবেন না। একটু হলুদ, মানে এক চিমটে হলুদ আর এক চিমটে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। ব্যাস, খুব সোজা রেসিপি। এবার এর যেটা মূল মন্ত্র হচ্ছে জলটা একটু বেশি দিয়ে একে প্রায় 10 মিনিট ভালোভাবে ফোটাতে হবে। ফুটে ফুটে তরকারিটা ঠিক এরকম ডাঁটা, আলু, tomato সমস্ত একসঙ্গে মিশে এরকম একটা মিক্সচার তৈরি হবে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর তরকারির কালারটা এরকম আসবে, ঢেলে নিতে হবে। এবার কড়াতে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, আর তাতে দেব 5 ফোড়ন, আর দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে এতে দিয়ে দিতে হবে। আর মনে রাখবেন এটা যেন পুড়ে না যায় ফোড়নটা। এবার ওই হয়ে যাওয়া তরকারিটা এর মধ্যে ঢেলে তড়কা দিয়ে দিতে হবে। দিয়ে আর একটু জল দিয়ে আর নুনটা টেস্ট করলেই এরকম সুন্দর তরকারি রেডি। দেখুন তো কেমন হয়েছে, একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে।